আমরা দুনিয়াতে সফলতার সংজ্ঞাকে কতভাবে সংজ্ঞায়িত করি? আমরা সাধারণত মনে করে থাকি যে কোনো মানুষের যদি ঢাকায় একটি বাড়ি থাকে, গাড়ি থাকে, সুন্দরী নারী থাকে, তাহলে সে দুনিয়ার মধ্যে একজন সফল ব্যক্তি। যারা রাজনীতি করে তারা মনে করে থাকে যে রাজনীতির মাধ্যমে যদি আমি একটি মজবুত অবস্থান তৈরি করতে পারি, একটি বড় পদে আসীন হতে পারি, তাহলে আমি একজন সফল ব্যক্তি। যে ডাক্তারি পড়ছে সে মনে করে আমি যদি বড় মাপের একজন ডাক্তার হতে পারি, ভালো মাপের একটি চাকরি করতে পারি, তাহলে আমি একজন সফল ব্যক্তি। তদ্রূপ একজন উকিল, সে চিন্তা করে আমি আমার এই পেশার মাধ্যমে যদি একটি মজবুত অবস্থান তৈরি করতে পারি, তাহলে আমি আমার স্থানে একজন সফল ব্যক্তি। আবার অনেকে মনে করে যদি আমি ইউরোপ আমেরিকাতে সেটেল হতে পারি, সেখানে গাড়ি বাড়ি করতে পারি, তাহলে আমি একজন সফল ব্যক্তি। এভাবে সফলতার সংজ্ঞাকে আমরা এক একজন এক একভাবে সংজ্ঞায়িত করে থাকি। আসলে প্রিয় ভাইয়েরা, যতগুলো উদাহরণ এখানে তুলে ধরা হলো, আমরা প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামীনের কাছে কি আমরা আসলেই সফল? দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে তাদেরকে আমরা অবশ্যই সফল ব্যক্তি হিসাবে ধরে নিতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামীনের কাছে সফলতার ভিন্ন একটি মানদণ্ড রয়েছে। সেটি কি? পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই হলো একমাত্র সফল ব্যক্তি। একজন মানুষ জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত সে আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী সফল নয়। আমরা প্রত্যেকে যতক্ষণ না পর্যন্ত আমরা জান্নাতে প্রবেশ করব, আমরা যত নেক আমলই করি না কেন, যত ভালো কাজই করি না কেন, যতক্ষণ না পর্যন্ত আমরা জান্নাতে প্রবেশ করতে না পারবো, আমরা শঙ্কামুক্ত নই। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী আমরা ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবো না। আমি আর আপনি তো মনে মনে ভাবছি যে আমরা কত নেক আমল করছি, কত কিছু করছি, হয়তোবা আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ না করুক যদি আমাদের জান্নাতে যাওয়ার সুযোগ না হয়, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে না পারি, আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে যায়, তাহলে আমাদের কি উপায় হবে একটু চিন্তা করে দেখেন। এজন্য আমরা দুনিয়াবি যত সফলতাই থাক না কেন, কোন সফলতাই আল্লাহ রাব্বুল আলামিনের মানদণ্ডে সে সফলতা প্রকৃত সফলতা নয়।
আমি আর আপনি যতক্ষণ না পর্যন্ত জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ শঙ্কামুক্ত নই। আমরা প্রত্যেকেই একটা শঙ্কার মধ্যেই থেকে যাব। এজন্য প্রিয় ভাইরা, রমজান শেষ হয়ে যাচ্ছে, আমরা জানি না আমরা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে মাফ নিতে পেরেছি কিনা, আমাদের গুনাহগুলো আমরা মাফ করাতে পেরেছি কিনা আমাদের কারোই জানা নেই। এজন্য কায়মনোবাক্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ দুনিয়াতে কি পেয়েছি আর না পেয়েছি এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং আমাদেরকে জান্নাতের ফয়সালা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি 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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।